ভাইয়েরা আমার, এই সরকার আমাদের কোনো প্রত্যাশা পূরণ করতে পারেনি। আমাদের প্রত্যাশা ছিল এই সরকার প্রতিটি গ্রামে গ্রামে বিশ্বকাপ ফুটবলের আয়োজন করবে, সরকার সেটা করতে পারেনি। আমাদের প্রত্যাশা ছিল এই সরকার প্রতিটি গ্রামে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন করবে, সরকার চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে সেটি করতে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রত্যাশা ছিল এই সরকার বাংলাদেশের প্রতিটি গ্রামে নিউক্লিয়ার রিঅ্যাক্টর স্থাপন করবে, পারমাণবিক চুল্লি, যাতে আমরা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেতে পারি। এই সরকার ব্যর্থ হয়েছে সেটি করতে। ভাইয়েরা আমার, আমাদের প্রত্যাশা ছিল এই সরকার প্রতিটি গ্রামে একটি করে সিনেপ্লেক্স স্থাপন করবে, যাতে আমরা এইচডি কোয়ালিটির মুভি দেখতে পারি লার্জ স্ক্রিনে। সরকার সেটি করতে ব্যর্থ হয়েছে। এই সরকার জনগণের সরকার না, তাই এই সরকারের উপর আস্থা রাখা যায় না। আমাদের হাতকে শক্তিশালী করুন। আমরা এই সরকারকে আমাদের কথার তোড়ে ভারত মহাসাগরে পৌঁছে দেব। আমরা যখন ক্ষমতায় আসব তখন আপনাদের প্রতিটি চাওয়া, প্রতিটি চাহিদা, প্রতিটি প্রত্যাশা পূরণ করা হবে। যা চান আপনারা তাই পাবেন। ঘরে ঘরে ব্যাংক স্থাপন করে দিব, প্রত্যেক পরিবারের জন্য একটি করে ব্যাংক থাকবে। আর আগের যে সুবিধাগুলো আমরা পাইনি, যে প্রত্যাশাগুলোর কথা বললাম, প্রত্যেকের জন্য, প্রত্যেক গ্রামের জন্য সেটি নিশ্চিত করব। একবার আমাদের ভোট দিন, আমাদের হাতকে শক্তিশালী করুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই সংলাপগুলো একটি ইমাজিনারি রাজনৈতিক দলের একজন ইমাজিনারি নেতার। তো রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সঙ্গে এই আচরণই করে থাকেন, সরকারের প্রতিও তারা এমন আচরণই করে থাকেন। যেই সরকারই ক্ষমতায় থাকুক, সব সরকার তো আর হাসিনার সরকার না, তো ভালো সরকারও থাকে কখনো কখনো। তো যেই সরকারই থাকুক, বিরোধী দলে যারা থাকেন তারা এরকম আওয়াজ তোলেন সাধারণত, আর সরকারি দলে যারা থাকেন তারা সে আওয়াজ বন্ধ করবার জন্যে তাদের যা করবার তারা সেটি করেন। তো এখন আজ এটি দ্বিতীয়বারের মতো হয়ে যাচ্ছে। আজ সন্ধ্যায় বিএনপিকে নিয়ে দুটো ভিডিও আমাকে বানাতে হচ্ছে। আসলে প্ল্যান ছিল না, প্ল্যান অন্য কিছুই ছিল, বাট এমন কিছু সামনে চলে আসে সেটি ইগনোর করা যায় না। তো মির্জা আব্বাসকে নিয়ে বানিয়েছিলাম, সেটি চলছে এখন। এখন আবার জনাব সালাউদ্দিন আহমেদের কিছু বক্তব্য চলে এসেছে আজ বিকেলে। আজ শুক্রবার বিকেলে তিনি এই বক্তব্য রাখছিলেন ঢাকার পল্লবী এলাকায়। পল্লবী এলাকায় একটি সমাবেশ হচ্ছিল বিএনপির, এবং সমাবেশ পরবর্তী একটি মৌন মিছিল হয়েছিল। তো সেই মৌন মিছিল পূর্ব সময়ে তিনি জনসমাবেশে, বিএনপির জনসমাবেশে একটি বক্তব্য রাখেন জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। আর তিনি তার বক্তব্যে এমন কিছু প্রসঙ্গের অবতারণা করেছেন যা নিয়ে আলাপ করা জরুরি হয়ে পড়েছে, তো তাই আলাপ করতে হচ্ছে। আর এই মৌন মিছিলটি আজকে আসলে আয়োজিত হয়েছিল জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে।
তো তিনি কি বলেছেন একটু দেখা যাক, তার কথা থেকেই আমি কোট করছি পত্রিকা থেকে তিনি যা যা বলেছেন। এটি প্রথম আলো হেডলাইন করেছে, জুলাইয়ের মধ্যে জুলাই সনদ না হলে দায় কমিশন ও সরকারের, সালাউদ্দীনআহমেদ। তো তিনি বলেছেন যে জুলাই মাসের মধ্যে যদি জুলাই সনদ ঘোষিত না হয় তাহলে এর দায় নিতে হবে সংস্কার কমিশনকে, জাতীয় ঐকমত্য কমিশনকে এবং অন্তর্বর্তী সরকারকে। অন্তর্বর্তী সরকারকে এই দায় নিতে হবে। এই দায়িত্ব না হবার, জুলাই সনদ ঘোষণা করতে ব্যর্থ হবার যে দায়, সেই দায় সরকারকে নিতে হবে। দায়িত্বশীল নেতার মতো কথা বলেছেন, এটি স্বাভাবিক, তাই না? আচ্ছা, একটু ভেতরে দেখি আর কি কি বলেছেন তিনি, বিশ্লেষণে আসছি পরে। তিনি বলেছেন বিএনপির উপর অবিরাম দোষ চালাবার চেষ্টা চলছে, বিএনপির কারণে নাকি সংস্কার হচ্ছে না। বাস্তবতা হচ্ছে বিএনপি ঐকমত্য পোষণের জন্য এগিয়ে আসছে। যারা আজ সংস্কার কমিশনে গিয়ে আলোচনা করছে, খানাপিনা খাচ্ছে, সকাল সন্ধ্যায় চলে যাচ্ছে, সন্ধ্যাবেলায় চলে যাচ্ছে এবং কোনো সিদ্ধান্ত দিচ্ছে না, তারা কারা? তারা কেউ 13 দল, কেউ 14 দল, কেউ বিভিন্ন রকমের দল, যারা আওয়ামী লীগের সঙ্গেও বিভিন্ন সময় সংযোগ ছিল। তাদের বক্তব্য শুনে যদি সংস্কার কমিশনকে সিদ্ধান্ত নিতে হয়, জাতির জন্য দুর্ভাগ্য হবে। ভয়ঙ্কর বক্তব্য এটা আমি মনে করি, এবং সুইসাইডাল বিএনপির জন্য, কিছুটা আত্মঘাতীও বটে। কারণ সেখানে উপস্থিত রাজনৈতিক দলগুলোকে তিনি এইভাবে ব্যঙ্গ বিদ্রুপ করছেন, তুচ্ছ করছেন। 13 দল, 14 দল, নানা রকমের দল। এটি চূড়ান্ত ফেসিবাদী মনোভাব তার প্রকাশ পেয়েছে তার এই বক্তব্য থেকে। সংস্কার কমিশনের বা জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় যেসব দলগুলো যাচ্ছে, প্রতিটি দল সেখানে সমান অধিকার ভোগ করে, সেখানে থাকবার, সেখানে কথা বলবার, মত প্রকাশ করবার, যুক্তি খণ্ডাবার সব রকমের অধিকার প্রতিটি দল রাখে। তো এই সালাউদ্দিন সাহেবের মনে হয়েছে তাদের সঙ্গে আলাপ করে যদি কমিশনকে কোনো সিদ্ধান্তে আসতে হয় তাহলে জাতির জন্য সেটি দুর্ভাগ্য। তাহলে তার ধারণা শুধু বিএনপির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নিলেই জাতি ধন্য হবে। এটি জনাব সালাউদ্দীনআহমেদ ভাবছেন, জাতি সেটি ভাবছে না, জনগণ সেটি মোটেই ভাবছে না। জনগণের এ জাতীয় কথাকে পাগলের প্রলাপ মনে করছে এবং করবে। আচ্ছা, আরো কি কি বেফাস কথা তিনি বলেছেন একটু বের করছি। বিএনপির এই নেতা আরো বলেন, আমি বলছি না যে ওখানে সবাই আওয়ামী লীগের সঙ্গে ছিল, কিন্তু কিছু কিছু দল ছিল যাদের ওখানে আহ্বান করা হয়েছে। আমরা মনে করেছিলাম তাদের সঙ্গে বসে কিভাবে সংস্কারের আলোচনা করব।
বিএনপির মতো এমন একটি পূত পবিত্র দল, সেখানে তাদের সঙ্গে বসে কিভাবে সংস্কার আলাপ আলোচনা করবে, চিন্তার কারণই বই কি। তাই তিনি রাইটলি ওয়ারিড হয়েছিলেন সালাউদ্দিন সাহেব। আচ্ছা, কিন্তু তাদের নিয়ে আলাপ করছে, খানাপিনা খাচ্ছে, আবার খানাপিনা, দুবার হয়ে গেল খানাপিনার কথা। তাদের নিয়ে আলাপ করছে, খানাপিনা খাচ্ছে, কোনো সিদ্ধান্ত ছাড়া বেরিয়ে যাচ্ছে। এভাবে আজকে জুলাই মাসের 18 তারিখ, জুলাই মাসের মধ্যে জুলাই সনদ বা জাতীয় সনদ প্রণীত না হলে এর জন্য সংস্কার কমিশন, ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তী সরকার দায়ী থাকবে। তো খানাপিনা শব্দটি দুবার উচ্চারণ করলেন জনাব সালাউদ্দিন। তো সালাউদ্দিন চট্টগ্রামের সন্তান, চট্টগ্রামের লোক তো খানাপিনার খুব খেয়াল রাখে, খুব শৌখিন তারা খাওয়া দাওয়ার ব্যাপারে। তারা এতটাই শৌখিন, বিয়ে টিয়ের মতো অনুষ্ঠানগুলোতে তারা ছেলে পক্ষ মেয়ে পক্ষকে রিকুইজিশন দিয়ে দেয় আগে থেকেই যে এই এই খাবার দিতে হবে। এই একটি অদ্ভুত বিষয় চট্টগ্রামে চালু আছে, এটি চট্টগ্রামের সংস্কৃতি, আমি সেটি ব্যঙ্গ করছি না, বাট আমি পত্রিকায় প্রায়শই পড়ছি, বা চট্টগ্রামে আত্মীয় আছে, আমার বোনের শ্বশুরবাড়ি চট্টগ্রামে সাতকানিয়ায় আমার এক বোন। সো চট্টগ্রামের লোক আমার খুব আপন কাছের লোক, তো তাদের সম্পর্কে কিছুটা জেনেছি। তো তারা ছেলে পক্ষ অনেক সময় শর্ত দিয়ে দেয় কি কি খাওয়াতে হবে, মেয়ে পক্ষের কাছে একটা ফর্দ পাঠায়, সেখানে উল্লেখ করা থাকে, এমনকি ডিম পর্যন্ত উল্লেখ করা থাকে যে প্রত্যেককে পোলাওয়ের সঙ্গে একটি হালকা ভাজা একটি ডিম বা যে কোনো ফরম্যাটে তারা চায় সেটি দিতে হয়, রূপচাঁদা মাছ ভাজা থাকতে হবে সেটিও থাকে অনেক সময়। তো কি কি থাকে আগে থেকে ফর্দ দেওয়া হয়। অনেক সময় খুব ইন্টারেস্টিং ব্যাপারটি, যদি সেটি সার্ভ করা না হয় চাহিদা মতো, মারামারিও লেগে যায়, বিয়ে ভেঙে যায়। এবং এমনও হয়েছে, একটি সংবাদে দেখেছি যে কনে পক্ষকে যে ফর্দ দিয়েছিল ছেলে পক্ষ, যে বিয়ের সময় কি কি খাওয়াতে হবে, তো ফর্দ অনুযায়ী সব হাজির করা হয়েছিল পাত্রপক্ষের মেহমানদের উদ্দেশ্যে বা তাদের সমীপে নিবেদন করা হয়েছিল, কিন্তু একটি আইটেম ভুলক্রমে বাদ পড়েছিল। মাথাপিছু একটি করে ডিম দেওয়ার কথা ছিল, ডিম দেওয়া হয়নি ভুলক্রমে। যেহেতু তারা সবই দিতে পেরেছে, নিশ্চয়ই একটি ডিম এফোর্ড করতো পাত্রীপক্ষ, বাই মিস্টেক দেওয়া হয়নি। তো পরবর্তীতে সেই পাত্রী যখন শ্বশুরবাড়িতে যান, যাওয়ার পর সেখানে তার মাথায় অনেকগুলো ডিম ছোড়া হয়। শ্বশুরবাড়ির লোকেরা রাগ করে সেই পাত্রীর মাথায় অনেকগুলো ডিম ছোড়েন এবং পাত্রী আহত হন এক পর্যায়ে। তো এমন ঘটনাও সেখানে ঘটে। তো আমি তো ভেবেছিলাম সালাউদ্দিন সাহেব খাওয়া দাওয়া ভালোই করেছেন, অতীতেও করেছেন, এখনও করেন, যেখানেই থাকেন চিটাগংয়ের লোক হিসাবে ঐতিহ্যবাহী খাবার দাবার খান, মেজবান খান। তো তার খানা পিনা নিয়ে এত আপত্তি কেন? অন্যেরা যদি সেখানে উপস্থিত থেকে একটা সিঙ্গারা খায়, একটু চা খায়, এটাই তো খায়, আর কি খায় ওরা? তো এই খানা পিনা খানা পিনা আমি প্রায় বক্তব্যে শুনছি, তিনি খানা পিনার কথা প্রায়শই বলছেন যে ওখানে খানা পিনা হচ্ছে।
খুবই মিস্টেরিয়াস কথাগুলো এবং ফানি, সস্তা কথাবার্তা। ওখানে যারাই উপস্থিত থাকছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এমন কেউ কি সেখানে যাচ্ছেন যে চা সিঙ্গারা এফোর্ড করেন না, নিজের বাসায় খান না, নিজের পয়সায় খেতে পারেন না? তাদের তো ওখানে থাকবার কথা না তাহলে। তো জনাব সালাউদ্দিন এগুলো কি বলছেন? তিনি মানুষকে অনেক ছোট করছেন, সেখানে উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দকে, অন্যান্য দলগুলোকে ভীষণ ছোট করছেন তিনি। এই অধিকার তাকে কে দিয়েছে? খুবই আপত্তিকর কথাগুলো। আচ্ছা, যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তি সৃষ্টির মধ্য দিয়ে নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা অনিশ্চিত করতে চায়, তারাই জাতীয় নির্বাচনের আগে এই অন্তর্বর্তী সরকারের অধীন স্থানীয় সরকার নির্বাচন চায় বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি বলেন, যারা বলে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তাদের উদ্দেশ্য খারাপ। তো বেশ কয়েকটি দল, এনসিপি সহ, আমি যদ্দূর মনে করি জামাত ইসলামও এবং আরও অনেকগুলো দল জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন চেয়েছে। তো এটি তারা চাইতেই পারে। সালাউদ্দিন আহমেদদের যেমন নিজস্ব দাবি আছে বিএনপির, এনসিপিরও থাকতে পারে, জামাত ইসলামেরও থাকতে পারে, ইসলামী আন্দোলনে থাকতে পারে, খেলাফত মজলিসের থাকতে পারে, নেজাম ইসলামের থাকতে পারে। অর্থাৎ যতগুলো দল আছে সেখানে প্রত্যেক দলের আলাদা আলাদা দাবি থাকতে পারে, আলাদা আলাদা ইচ্ছে থাকতে পারে। তাহলে সালাউদ্দিনকে এটি ঠিক করে দেবার, কে কি বলবে কে কি বলতে পারবে না, এটা তো তিনি ঠিক করে দেবার কেউ না। তিনি কথা বলবেন বিএনপির পক্ষে, তিনি বিএনপিকে রেপ্রেজেন্ট করছেন, অন্য দলকে তো করছেন না। তাদের দাবির কথা তারা বলবেন। আর তারা স্থানীয় সরকার নির্বাচন চাইলে দোষের কি আছে? তাদের এই আশঙ্কা তো অনেকের আছে যে বিএনপি ক্ষমতায় যদি যায়, চান্স আছে একটা যাবার, যদি এককভাবে যেতে না পারে কোয়ালিশন করে যাবে। যেভাবেই যাক, বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপির আন্ডারে যখন নির্বাচন হবে, স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠুভাবে নাও হতে পারে। এই আশঙ্কা থেকে আমি ধারণা করছি অন্য দলগুলো স্থানীয় সরকার নির্বাচন আগে চাইছে। তাছাড়া এখানে আরেকটি যুক্তি আছে, নির্বাচন হয়ে পরবর্তী সরকার গঠিত হতে হতে এখনো 7-8 মাসের ব্যাপার, তাহলে দেশে স্থানীয় সরকার নেই এখন কার্যত, ফলে মানুষ স্থানীয় সরকারের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তাই তারা যদি চায় এটি, দোষের কি আছে? আর এখানে আরেকটি যুক্তি আছে, স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেলে নির্বাচন কমিশনের সক্ষমতাও কিন্তু যাচাই হবে। ইলেকশন কমিশন ঠিকমতো ফাংশন করছে কিনা, তাদের মেকানিজম জায়গায় আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু পরিষ্কার হবে। তো এটির বেনিফিটও আছে। তো এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের এত খড়গহস্ত হবার দরকারটা কি? এত আক্রমণাত্মক হবার দরকার কি হলো এখানে? তার কেন তা আপত্তি স্থানীয় সরকার নির্বাচনে? আচ্ছা, পিআরের কথা বলছেন, যারা পিআর চায় তাদের খারাপ উদ্দেশ্য আছে। কেন তাদের খারাপ উদ্দেশ্য আছে? আপনাদের খারাপ উদ্দেশ্য আছে, কারণ আপনারা এককভাবে দল গঠন করতে চান, সরকার গঠন করতে চান, একাধিপত্য বিস্তার করতে চান, আপনারা অ্যাবসলিউট পাওয়ার এক্সারসাইজ করতে চান, সেই জন্য আপনারা পিআরে রাজি হচ্ছেন না। কেন পিআর হলে ছোট দলগুলো সরকারে প্রতিনিধিত্ব করতে পারবে, আর সেটি আপনাদের সহ্য হচ্ছে না।
পিআর তো খারাপ কিছু না, এবং বেশিরভাগ দল একমত হয়েও ছিল যে পিআরটি হবে উচ্চকক্ষে। সেদিন আলোচনায় আপনারা বলে দিলেন উচ্চকক্ষই চান না, উচ্চকক্ষে পিআর থাকতে পারে এবং সেখানে যেটাকে আমরা বলি সবাই সহযোগিতা করবে এমন একটি ব্যাপার থাকতে পারে, মিক্সড মেম্বার যেটাকে বলি আমরা, মিক্সড মেম্বার রেপ্রেজেন্টেশন, সেরকম একটি বিষয় থাকতে পারে। তো এটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো আপনার যদি পছন্দ না হয় আপনি বলবেন যে আমরা পিআর চাই না, কিন্তু যারা পিআর চায় তারা খারাপ উদ্দেশ্যে চায়, এটি বললে কিন্তু উল্টোটা বুঝি আমরা, আপনারা খারাপ উদ্দেশ্যে পিআর চান, তো পিআর চান না। তো এই হলো আসলে বিষয়টি। আচ্ছা, তিনি আরো বলেন, যারা হাত পাখা দিয়ে 16 বছর আওয়ামী লীগকে বাতাস করেছে তারা নাকি কোথাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না। তাদের সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি দল, যে দলটি সবসময় বিভ্রান্তিমূলক রাজনীতি বাংলাদেশে করেছে। এই জায়গাটি খুব ইন্টারেস্টিং। তিনি ভাষণের নাম নিলেন না, আমরা নেব, সমস্যা নেই। তিনি বলছেন তাদের সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি দল, যে দলটি সবসময় বিভ্রান্তিমূলক রাজনীতি বাংলাদেশে করেছে, একসময় স্বাধীনতার বিরুদ্ধে গেছে, আরেক সময় জনগণের বিরুদ্ধে গেছে, আরেক সময় মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গেছে। তারা সবসময় বিভ্রান্তিমূলক রাজনীতি করে এবার ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। সুস্পষ্টভাবে তিনি জামাত ইসলামকে ইঙ্গিত করেছেন, তো করতেই পারেন। তো আমার খুবই অবাক লাগে সালাউদ্দীনআহমেদ এতটা বিস্মৃতিপ্রবণ কি করে হলেন? তার দল বছরের পর বছর জামাত ইসলামের সঙ্গে যৌথভাবে রাজনীতি করেছে, মাঠের রাজনীতি যেটাকে বলে সেটা করেছে, আন্দোলন সংগ্রামে একসঙ্গে ছিল, কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে। তাহলে এখন সেই দলের এত বদনাম করা, তাদের বিরুদ্ধে এত কথা বলার তো লজ্জার, নিতান্ত লজ্জার। এগুলো লজ্জা আছে তার? কিংবা যারাই এখন জামাত ইসলামের নিন্দা বন্ধ করছে তাদের বিন্দুমাত্র লজ্জা আছে? আমি তো দেখছি তারা সবাই বেহায়া, নির্লজ্জ। এখন জামায়াতকে তারা একটু শক্তিশালী মনে করছে, জামাত আরো বেশি শক্তিশালী হয়েছে আগের চাইতে, জনসংযোগ বাড়িয়েছে, তারাও নির্যাতিত হয়েছে হাসিনার আমলে, তারাও ঘুরে দাঁড়িয়েছে। তো এটি বিএনপির গাত্রদাহ, তারা ইন্টিমিডিয়েটেড ফিল করছে কিছুটা হলেও, আর সেই বহিঃপ্রকাশ সালাউদ্দিনের মাধ্যমে হচ্ছে। এটাই ভাবছি আমরা, আর কিছুই ভাবতে পারছি না। তো এখন মূল যে বিষয়টি হলো সেটি হলো সরকারের বিষয়টি, যেখানে ফিরে আসছি আবার, জুলাই সনদ। জুলাই সনদের ব্যাপারে তিনি আগেই বলে দিলেন যদি না হয় তাহলে সরকার দায়ী। তাহলে তিনি ধরেই নিয়েছেন হবে না। আর কেন হবে না? কারণ তিনি চাচ্ছেন একরকম। তিনি বললেন যে আমরা তো সংস্কারের জন্য এগিয়ে আসি সবসময়, এগিয়ে আসেন বটে, কিন্তু আপনাদের তো তালগাছ চাই। আপনারা বিচার মানেন বটে, কিন্তু আপনারা বলে দিচ্ছেন তালগাছটি কিন্তু আমার ভাগে রেখে তারপর আমি বিচার মানি।
তাহলে আপনাদের সঙ্গে সরকারের ইচ্ছা অনিচ্ছা, সংস্কার কমিশনের চাওয়াগুলো, রেকমেন্ডেশনগুলো যতটুকু যায় ততটুকুটা আপনারা আছেন, যে যতটুকু যায় না আপনাদের এজেন্ডার সঙ্গে সেখানে আপনারা নেই। প্রতিটি মেজর ইস্যুতে আপনারা ঝামেলা করেছেন, আপনারা বাগড়া দিয়েছেন শুরু থেকে, ডে ওয়ান থেকে, যবে থেকে সংস্কার কর্মসূচি শুরু হয়েছে প্রত্যেকটি বড় বড় ইস্যুতে, মৌলিক সংস্কারের বিষয়গুলোতে আপনারা বাগড়া দিয়েছেন, আপনারা দ্বিমত পোষণ করেছেন, আপনারা ডিসএগ্রি করেছেন, আপনারা অপোজ করেছেন। এখন আপনারাই বলছেন আপনারা এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যান সবসময়, এরকমই যান আপনারা, তাল গাছ নিজের ভাগে রেখে। এটি কিন্তু আমরা বুঝি, আর বুঝতে কারো বাকি নেই এটি। এখন আপনারা দোষ দিচ্ছেন অন্য লোকের, যে অন্যেরা যাচ্ছে আসছে, কিছু দিচ্ছে না, অপিনিয়ন দিচ্ছে না, তারা সবাই একমত সব ইস্যুতে প্রায়। আপনারাই দ্বিমত পোষণ করেছেন সবগুলো বিষয়ে, এবং যদি জুলাই সনদ না হয় আপনারাই সেজন্য দায়ী হবেন। এই দেশের জনগণ আপনাদেরকে দায়ী করবে। আপনাদের জন্য হাসিনার লেসপেন্সার, হাসিনার উচ্ছিষ্ট চুপ্পুকে সরানো যায়নি, আপনাদের জন্য ওয়াকারুজ্জামানকে সরানো যায়নি, সেনাপ্রধানকে। হাসিনার উচ্ছিষ্ট তারা এখনো আছে এখানে, তারা কলকাঠি নাড়ছে সরকারকে অস্থিতিশীল করবার জন্য। সব রকমের প্রমাণ আমাদের কাছে আছে, এদেশের মানুষ জানে সেটি। এই দায় আপনারা কখনোই এড়াতে পারবেন না। এখন আপনি সেই পলিসি নিয়েছেন, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, আপনি আগে থেকে বলে দিচ্ছেন দায় সরকারের, লাভ নেই, আপনি বললেও কোনো লাভ হবে না। ঠাকুর ঘরে কে ছিল জনগণ ঠিকই খুঁজে বের করবে, লাভ নেই, নিজেকে ওভার স্মার্ট ভাববার কোনো কারণ নেই। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।